সকালবেলা ঘুম থেকে উঠে এখানে চলে এসেছি। উদ্ধব সকাল সকাল চলে এসেছে, কারণ ও কাজে চলে যাবে, ওর জন্য এখানে মাপজোপ দিতে বা এ করতে চলে এসেছে। তা এসে বলছে দাঁড়াও, ওর লোক আসছে, তো ওর লোক আসলে তখন এখানে ফিতে টিতে নিয়ে আসছে, তখন এখানে ও এসে মাপজোপ দেবে, তাই দাঁড়িয়ে আছে, ওর জন্য ওয়েট করছি। সেই লোক চলে এসছে, আসার পরে এখন সব কিছু হয়ে যাওয়ার পরে এখন কথা উঠেছে যে নারকেল গাছটা নিয়ে। তো নারকেল গাছটা ডিস্টার্ব করছে। প্রথমে নারকেল গাছটা তো কাটবো না বাবা ভাবা হলো, তারপরে আমি আর বাবা ডিসাইড করলাম যে নারকেল গাছটা কেটে দিই, না এসে পরবর্তীকালে তো সমস্যাই হবে।
Hello friends, welcome to my another vlog video. তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। সবাইকে গুড মর্নিং। এখন বাজে প্রায় 8টা বাজে এখন। তো আমি চা নিয়ে নিচ্ছি, এখন সকালের মর্নিংটা চা দিয়ে চালিয়ে দেবো। তো আর আজকে তো আসার কথা ছিল, তো ওরা তো এসছে, তোমরা তো দেখলে যে এসছে, কথাবার্তা হয়েছে, সবই হয়েছে। তো তোমার এখন কোনটা ফাইনাল করা দেখা যাক, দুজনকে তো দেখানো হয়েছে। তা আমি সবই তোমাদের বলছি আস্তে আস্তে। আমি আগে দোকানে যেয়ে নিই, দোকানে গিয়ে দোকানে সব একটু ফ্রেশ ট্রেশ করে পরিষ্কার টরিষ্কার করে তারপরে আমি তো তোমাদের সাথে কথা টথা বলছি। দেখি দোকান সে খুলে রাখিস তো যখন সে পরিষ্কার ঝাড় ধূপ ধুনো কিচ্ছু দেখানো হয়নি, তো আগে ওইগুলো করে নিই, তারপরে এসে তোমাদের সাথে কথা টথা বলছি, সব ডিটেলসে জানাবো, তোমরা সবই জানতে পারবো, তাড়াহুড়োর কোনো বিষয় নেই। হ্যালো গাইস, আমি এখন চলে এসেছি দোকানে, জলটা নিয়ে এখন দোকানে ধূপ টুপ দেখাবো, জলটা দেখে ধূপ টুপ দেখে তারপর তোমাদের সাথে পুরো ডিটেলসে আলোচনা হবে বিষয়টা নিয়ে। তো দোস্ত, এবার তোমরা তো দেখলে যে সকালে এরকম লোকজন এসেছিল প্রচুর। যে প্রথমে একজন আমি ডেকেছিলাম আমাদের বাড়ির এখানে উদ্যোগ, তা উদ্যোগ এসছে, ওর মালিক বা ওর লোককে নিয়ে এসছে, নিয়ে এসে এখানে মাপজোপ করা হলো। লম্বায় করে আছে তোমার 27 না কত, আর এরকম ভাবে আছে তোমার হচ্ছে 9 বা 8। তো সেই হিসাবে ফ্রেম ট্রেম দিয়ে পুরো মাপজোপ করে কন্ট্যাক্ট করা হলো, মানে কন্ট্যাক্ট একটা ইসে হলো যে 24,300 টাকা হচ্ছে, তো সেখানে 24,000 দিলে হয়ে যাবে, এই হলো। তার ভিতরে নারকেল গাছটা তো দেখলে যে নারকেল গাছটা ডিস্টার্ব করছে, নারকেল গাছটা নিয়ে একটা ভালো ঝামেলা রয়েছে আমার বাবা। তো নারকেল গাছটার বিষয়টাও দেখি কি হয়। তারপরে লাস্টে বাবার আমি ফাইনাল করলাম নারকেল গাছটা কেটে দেওয়া। তো আমি নারকেল গাছ কাটার জন্য লোককে ফোন করেছি, সে এসে দেখে যাবে তার টাইম মতো। তো নারকেল গাছটাও কেটে দেবো এবার। তো তারপরে এবার এটা হয়ে গেল সকালে। তারপরে আরেকজন এসেছিল যাকে দিয়ে আমার উপরে ডিজাইনে রেলিং করিয়েছিলাম, সে এসে বলছে 34,000 টাকা হিসাব করে। মাথা তো পুরো খারাপ হয়ে গেছে 34,000 টাকা মানে বুঝতে পারছো, মানে এইদিকে এরা বলেছে 24,000 টাকা, আর উনি বলছে হচ্ছে 34,000 টাকা, মানে 10,000 টাকা ডিফারেন্স, পুরো এতটা ডিফারেন্স। এবার তো বাদ দাও, এবার উদ্যোগ বলেছে 24,000 টাকা হয়ে যাবে। তো এবার ওর সাথে কন্ট্যাক্ট করা হবে, হাতে টাকা আসলে অ্যাডভান্স দিয়ে কাজ শুরু করা হবে, তার আগে গাছটা কেটে ফেলা হবে। এই যে গাছটা, এই নারকেল গাছটা ডিস্টার্ব করছে, যে নারকেল গাছটা এখানে ডিস্টার্ব করছে, এর জন্য নারকেল গাছটা কেটে ফেলা হবে। নারকেল গাছটা কেটে ফেলে তারপরে কাজ শুরু করা হবে। এখন নারকেল গাছটা কবে কি কাটা হয় কি দেখি সেটা দেখি কি দেখি করা যায়। তো আজকে সকাল, আজকে তো আর রাজমিস্ত্রির কাজ নেই, তো আজকে নর্মালি আমি দোকানে আসলাম, ঘুম থেকে উঠে এগুলো করে তারপরে নর্মালি দোকানে চলে এসেছি। দোকানে এখন বসে আছি, এখন তোমাদের সাথে কথা বলছি, শেয়ার করছি সবকিছু।
তো এখন মানে একটা চিন্তা করে গেছি 24,000 টাকা মতো খরচা হবে, এত টাকা এখন কোথায় পাবো? এটা বিষয় না যে বাবা ও কোথায় পাবে এত টাকা, এখন 24,000 টাকা মানে ভীষণ বিষয়। তো দেখা যাক কি করে কি করা যায় আপাতত। আর ওইদিকে তো ঢালাইটা তো মানে ঢালাই মানে যে ইট গাঁথনি, ইট গাঁথনিটা তো হয়ে গেছে। তো এখন যে টিনের সেটে যেটা হবে ওইটা ফ্রেমটা হলে হয়ে যায়, তো ফ্রেমটা এখন করা হবে। এবার কবে কি কাজ শুরু হয় দেখি, ওটা যখন হবে তখন তো ডেইলি আপডেট তোমরা পেয়ে যাবা। অসুবিধা না, আপাতত দোকানে থাকি, দোকানে কাজ বাজ করবো টুকটাক। আর এমটিএস এর এখন ফর্ম ফিল আপ করতে হবে একটা বন্ধুর, তো এখন ওইটাই করবো। তো ওটা করি, তোমরা দেখতে থাকো কি দেখি করে। আর আজকে তো উল্টো রথ, তো সবাইকে উল্টো রথের আমার তরফ থেকে ইয়ে জানাই, যে কি বলে ওটা, ওইটা জানাই, বুঝে নিও, ওইটা জানাই। সবাই ভালো থেকো, এনজয় করো মেলা, উল্টো রথের মেলা এনজয় করো। তো গাইজ আজকে উল্টো রথ যাত্রা, তো মারে বলেছিলাম যে আজকে ঘুমের জলে বলেছিলাম, তাই না মা?
জানে কি না তুমি ঝুলি করলি না
আজকে ঘুমের জলে জলে বলেছে মা খিচুড়ি খেতে ইচ্ছা করছে, খিচুড়ি খিচুড়ি সকালবেলা ঘুমের জলে জলে। তো ঘুম থেকে উঠে দেখি মা আমার জন্য খিচুড়ি বানাইছে।
দেখ দিবি লবণ টবণ কি হলো না হলো।
এই দেখো আমার জন্য খিচুড়ি বানাইছে একদম আজকে সকালের খাবার, আজকে খিচুড়ি আমার যেটা ভালো লাগে, ফেভারিট আমার একটা খিচুড়ি একটা ফেভারিট জিনিস, ফেভারিট মানে একটা বিশাল একটা ভালো লাগে খিচুড়ি জাতীয় আমার। তো আমি আর রান্না করতে করতে লোভ সামলাতে পারিনি, খিচুড়ি নিয়ে নিছে একদম রাঁধতে রাঁধতে, ওই যে মা ওইখানে রাঁধছে, রাঁধতে রাঁধতে একদম পুরো তুলে নিছে খিচুড়ি। দেখে টেস্ট করে দেখি কেমন লাগে, এতটা ভালোবাসি খিচুড়িটা। তো দোস্ত ওয়েদার তো তোমরা জানো যে আজকে উল্টো রথের দিন কি ওয়েদার, একদম থার্ড ক্লাস বিচ্ছিরি একটা ওয়েদার, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো দোকানে বসে আছি, দুপুর হতে যাচ্ছে, একটু পরে দোকান বন্ধ করবো, বন্ধ করে দেখি আবার আজকে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাবো ভাবছি, কারণ উল্টো রথের দিন একটু যদি না যাওয়ার অনেকদিন দেখা করি না, তো আজকে ভাবছি যাবো। তো যদি যাই তো ভিডিও তো সব দেখতেই পাবা যাচ্ছি কি যাচ্ছি না সব। তা ভাবছি আজকে যাবো, দেখি যাবো, বেশি যদি বৃষ্টি না, ঝড় বৃষ্টি না হয় তো যাবো আজকে কনফার্ম করতে। তো এখন বসে আছি, দেখি একটু পরে দোকানটা বন্ধ করে দেবো, এখন আর ভাল লাগছে না। হ্যালো গাইস, আমাকে এই অবস্থায় দেখে কেমন লাগে? এটা কেন লাগছে? হঠাৎ আর্জেন্ট হাবড়ায় যাচ্ছে, হঠাৎ আর্জেন্ট, একদম আর্জেন্টলি হাবড়ায় যাচ্ছে আমি আর ভাই, খুবই আর্জেন্ট। এখন হাবড়ায় যাচ্ছি, হাবড়ায় কি জন্য যাচ্ছি কি ভিডিওটা দেখতে থাকো, সবই জানতে পারবা। এখন আর্জেন্টলি হাবড়ায় বেরিয়ে যাচ্ছি, স্প্লেন্ডার নিয়ে যাচ্ছি আমার, দেখতেই পাচ্ছ। এখন আর্জেন্ট হাবড়ায় যেতে হবে, খুবই দরকার। তো আমি আর ভাই রেনকোট আমি আর ভাই বেরিয়ে গেলাম হাবড়ার উদ্দেশ্যে। তো গাইজ আর্জেন্ট কেন হাবড়ায় যাচ্ছে? আর্জেন্ট যাচ্ছে, আমি তোমার রেনকোটটা খুলে ফেলেছি, তার কারণ গরম, ভীষণ গরম, এদিকে বৃষ্টি হচ্ছে না, আমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে। তো আর্জেন্ট হাবড়ায় যাওয়ার কারণ হচ্ছে কিছু মাল আনতে যাবো হাবড়া, আমার দোকানের প্লাস আমার ভাই যে দোকানে কাজ করে ওই দোকানের কিছু মাল আনতে যাবো, ওর জন্যে আর্জেন্ট হাবড়ায় যেতে হচ্ছে, একদম খুবই আর্জেন্ট। বাড়িতে যে বলে যাবো টাইম পাইনি, রাস্তায় বেরিয়েই আমি বলছি, কারণ টাইম হাতে খুবই কম, 1:30 বাজতে যায় প্রায়, 1:30 2টো বাজে, ওর জন্যে আর টাইম পাইনি বলে তাই রাস্তায় যেতে যেতে বলছি। তো কী মাল কী দেখি দেখতে থাকো, সবই জানতে পারবা। তো এখন আমি আছি হাবড়ার একটু এই পাশে, একটু দাঁড়িয়ে রেস্ট নিয়ে এখন বেরোবো।
হাবড়ায় তো চলে এসেছি বাজারে, কিন্তু সে কোন দোকান থেকে মাল নিতে বলেছে ভাইয়ের মালিক, সে দোকানই খুঁজে পাচ্ছে না। মন্দিরের পাশে শুধু দৌড়ে বেড়াচ্ছে, গাড়ি রাখারও জায়গা পাচ্ছে না কোথাও, এদিক ওদিক শুধু খুঁজছি আমি আর ভাই সেই দোকানটা। দোকান খুঁজতে খুঁজতে কষ্ট হয়ে গেছে বলে ভাই ছোলা মাখা নিয়ে আসলো, এত ঝাল দিয়ে ছোলা মাখা, যাক ভালোই লাগলো খেতে। তো অনেক কষ্ট করে খুঁজে ভাই দোকানটা খুঁজে পেয়েছে, যে দোকান থেকে মালগুলো নিয়ে নিয়েছি আমরা। এখন এটা প্যাকিং করা হবে, প্যাকিং করে বেঁধে তারপরে আমরা বাড়ির দিক বেরোবো। তো এখনও আর একটু কিছু মাল আছে বস্তায় ভরতে, তার জন্য আমরা ওয়েট করে আছি। পাশের গোডাউন থেকে আনতে গেছে, আনলে বস্তাটা বেঁধে আমরা বেরোবো।
ভাইয়ের এখন মাল নেওয়া হয়ে গেছে, ও এখন বাজছে, বাঁধা হয়ে গেলে আমরা এখন বেরোবো, তারপরে গাড়িতে তেল ভরবো, তেল ভরে বাড়ি চলে যাবো।
তারপরে সোজা পাম্পে এসেছি, পাম্পে এসে গাড়িতে তেল ভরে নিলাম। দেখো 1000 টাকার তেল ভরেছে, 9 লিটার 45 গ্রাম তেল হয়েছে।
এই পিছনে যে রাস্তাটা দেখতে পাচ্ছ না, ওই রাস্তাটাতে দুবার ঘুরলাম গোল গোল, রাস্তা না চিনলে যা হয়।
তো গাইস ঘেমে ঘুমে পুরো একাকার হয়ে গেছি। গাড়ি এত জোরে চালিয়ে এসছি, এত জোরে গাড়ি চালিয়ে এসেছি সে কল্পনা করতে পারবো না, একদম ঘেমে ঘুমে একাকার হয়েছে। আর ওইদিকে বৃষ্টি, এইদিকে বৃষ্টি, এইদিকের জন্য রেনকোট পরে গেছিলাম, ওইদিকে গিয়ে দেখি রোদ্দুর করা, বাপরে বাপ কি অবস্থা। তো গাইস এখন চলে এসেছি আমি, এখন দোকানটা বন্ধ করবো, বন্ধ করে বাড়ি গিয়ে স্নান টান করবো, স্নান করে তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো, তারপরে বেরোতে হবে বিকালে। তো আর যে কাজে আমি গেছিলাম সে কাজে এটা পাইনি, প্রচুর দাম বলছিল, তাই আমি নিয়ে আসিনি। তো এখন দেখা যাক কোথা দিয়ে আনা যায়, শেষ হয়ে গেছে দোকানে। তো দেখি আপাতত যেমন এখান থেকে নিয়ে এসে খুচরা বিক্রি করতাম ওরকমই আপাতত করবো, আর বড় আনার ইচ্ছা আছে, তো দেখি কতটা কি পারি। তো এখন আমি দোকানটা বন্ধ করে বাড়িকে স্নান টান করে খাওয়া দাওয়া করি। তো এখান থেকে সোজা আমি আগে স্নান করতে যাবো। এখন বাজে প্রায় হচ্ছে তোমার 3:30 3:45। আজকে হাবড়ায় যাওয়ার চক্করে প্রচুর লেট হয়ে গেছে চান করে আজকে খাওয়া দাওয়া করতে দুপুরে। এখন তো খাওয়া দাওয়া নেই, আমি চান করে আসলাম, এখন খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করবো, প্রচুর লেট হয়ে গেছে আজকে হাবড়ায় যাওয়ার ঈশা। तो दोस्तों अभी मैं नींद से उठा हूँ, मैं अभी फ्रेश होने जाऊंगा। तो फ्रेश होके आने के बाद मैं तुमको बताऊंगा इसके बाद क्या मैं करूंगा, ठीक है ना दोस्तों। রেডি হয়ে গেছি আমি, এখন যাব কল্যাণীর সাথে দেখা করতে। তোমরা দেখেছো আগে যে আমি বলেছি আজকে বিকালে যেতে পারি, তো আমি রেডি হয়ে গেছি, এখন যাবো দেখি গাড়ি টাড়ি বের করে দোকানপাট সব বন্ধ করে তালামালা দিয়ে এখন যাবো কল্যাণীর সাথে দেখা করতে, বা ডেটে যাচ্ছি, ডেটে ঘুরতে কোথাও চা কফি টফি যা পারি খেয়ে দিয়ে চিল করে ঘুরে চলে আসবো। তো যাই আপাতত গাড়ি টাড়ি বের করি দেখি।
গাড়ি বের করে দেখি যে গাড়িতে বেশি তেল নেই, তো দোকান থেকে নিয়ে 2 লিটার তেল ভরে নিচ্ছে, যেন তেলের কোনো কমতি নয়, অনেক দূর যেতে হবে তো, তাই তো 2 লিটার তেল ভরে নিচ্ছি গাড়ি। তার আগেও 1 লিটার মতো গাড়িতে তেল ছিল, তো অসুবিধার কথা না, তাও 2 লিটার তেল ভরে নিলাম গাড়িতে।
তো দোস্ত আমি বেরিয়ে পড়েছি হর্নেট নিয়ে গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে। এই যে আমি এখন যাবো হচ্ছে সোজা গার্লফ্রেন্ডের বাড়ি, গার্লফ্রেন্ডের বাড়ি গিয়ে আগে ওরে তুলবো, তারপরে সব কথা। এখন রাস্তায় আছে, এখন সোজা আগে যাব হচ্ছে নহাটায়, নহাটায় গিয়ে আগে আমি কল্যাণীকে গাড়িতে তুলবো, তারপরে দেখি ডিসাইড করা যায় কোথায় যাওয়া যায় বা কি দেখি, তারপরে ওটা প্ল্যান হবে পরে। আমার 1 ঘন্টা দাঁড় করে রাখিস রাস্তায়, 1 ঘন্টা,
মিথ্যে কথা কম বানাও, ঠিক আছে? তোমার ওয়েট করছি।
1 ঘন্টা দাঁড়ায় রয়েছে আমি। হ্যাঁ 1 ঘন্টা তো দাঁড়ায় রয়েছে। হ্যাঁ আমি যে হবে এসে দাঁড়ালাম তখন এত ফোন করতে গেল, দুবার ফোন করেছে, দুবার, তাই না? একবার ঢুকিনি, একবার ঢুকেছে, দুবার ফোন করেছি, দুইবার।
কি মিথ্যে কথা বলো তুমি?
ওটো চলো ওটো।
চলো।
তো আমরা এখন যাচ্ছি একটা ক্যাফেতে, যেখানে দুজন একটু খাওয়া দাওয়া করা যাবে। তো আমরা ক্যাফেতে পৌঁছে সবার প্রথমে নিয়ে নিলাম 2 কাপ চা। তো দুজনে 2 কাপ চা খাওয়া দাওয়া করে তারপরে ভাববো কি দেখি আবার অন্য কিছু খাওয়া যায়, স্ন্যাক্স আইটেম। তো চা খাওয়া শেষ করে নিয়ে নিলাম একটা চিকেনের একটা আইটেম, আমার আইটেমটা ঠিক মনে পড়ছে না নাম, একটা ইউনিক নাম, তো ওটা নিলাম, তো খুবই সুন্দর খেতে ছিল এটা। তারপরে নিয়ে নিলাম হচ্ছে আমাদের দুজনেরই ফেভারিট চাউমিন, চিকেন চাউমিন, যেটা খেতে ছিল এক অপূর্ব সুন্দর স্বাদ, একদম হেভি টেস্ট ছিল। তো দোস্ত তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন বাড়ির দিক যাচ্ছি, এই দেখো এখন বাড়ির দিক যাচ্ছি, গাড়ি চালাচ্ছে কল্যাণী এক হাত থেকে। তো আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে, তো ওকে লাভাবো এখন। আমরা দেখলে তো ক্যাফেতে গিয়ে চাটা খেলাম, চাউমিন, তারপরে আরেকটা কি ছিল ওটার নাম আমি মনে করতে পারছি না। তো আচ্ছা ক্রিসপি চিকেন ছিল, ঠিক আছে, এ ভালো জানে যে ওটা কি, ওইসব খায় তো ভালো।
ওটা ক্রিসপি চিকেন।
তো এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো এখন বাড়ির দিকে এসো না, বলো কিছু। তুমি এত আসতে বলে শুনতে পাবে না, গাড়ির আওয়াজ ভীষণ টানে।
কি হলো?
একটা ফোকাস নিল। তো তুমি মজা পাইছো ঘুরে আজকে? মজা পাইছে বলছে, ভালো মজা পাইছে। তো আমরা এরকম ঘুরতে চাই কোনো কোনো। আচ্ছা তোমরা সাপোর্ট করো, তাহলে আরো বেশি এরকম ভাবে আমরা ঘুরতে পারবো, কোনো চাপ নেই। আর ব্লগ তোমাদের মাঝে তো আসতেই থাকছে, ডেলি আসছে, কোনো চাপ নেই। তো এখন এরকম ভাবে গাড়ি চালানো ভীষণ রিস্ক, কারণ একটা ভালো হাইওয়েতে আছে তো, আর অন্ধকার, চোখে আলো পড়ছে না, কিছু দেখা যাবে না। তো ওর জন্য এখন আমি এখানে আপাতত এই ভিডিওটা এখানে সমাপ্ত করছি। তো দেখি বাড়ি ওরে লাভাই, তারপরে আবার ভিডিও করবো। আর একটু পরে লাইভে আসবো, সবাই ফেসবুকে লাইভে জয়েন করে যাবা। হ্যাঁ সবাই, সরি ফেসবুকে না ইউটিউবে, ইউটিউবে সবাই লাইভে জয়েন করবা। ও আপাতত বাড়ির দিক যেতে লাগে। तो दोस्तों मैं अभी घर में जा रहा हूँ, मेरे गर्लफ्रेंड कल्याणी को घर में छोड़ के मैं अभी मेरा घर में जा रहा हूँ। तो ये देखो भाई, अकेला बाइक चलाना, अकेला वीडियो करना बहुत दिक्कत हो रहा है भाई, बहुत दिक्कत हो रहा है, बहुत दिक्कत हो रहा है भाई। তো দোস্ত আমি হবে বাড়ি আসলাম, ওই যে গাড়ি ওইখানে রাখা, এসে এই যে দোকান খুললাম এখন, এখন একটু দোকানে বসবো, তাই তো। এখন কি বলছে দেখো, এ কি বলতে চাচ্ছে,
আমি দুধ বলতে যাচ্ছি।
ওরা ও ওই বলতে চাচ্ছে। দেখো এখন সব কাস্টমার আবার দেখছো ওয়েট করছিল আমার জন্য। আমি আসলাম, এই যে দোকান খুললাম, এখন কাজ হবে এখন টুকটাক।
মাগি মানুষের দুধ বলতে চাচ্ছি,
ওই যে কি সব বাজে কথা বলে, don't worry don't worry, कोई दिक्कत नहीं है,
রাত 11টার পরে আপনি জিজ্ঞেস করছেন কেমন আছেন, তা কি বলবে আপনাকে? হ্যাঁ, কোনো ব্যাপার না।
কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। তো গাইজ আমি এখন বাড়ি চলে এসেছি, এখন একটু দোকানে ইয়ে করে দোকান বন্ধ করবো গাইজ।
ভাই তুই কিন্তু ভাই এই ভিডিও ছাড়িস না কিন্তু ভাই।
আর ওই যে পাপাইনি কি করছে, কাজে না গিয়ে পম পম করছে এখন। তো আমি এখন বাড়ি চলে এসেছি, বাড়ি এখন দেখি মা কি করছে, দেখি মা আমারে গালি দেয় এটা কি করে, মা কি রান্না বান্না হয়ে গেছে মার? মা কি করছো?
বসে টিভি দেখতেছি, কারেন্ট বারবার কারেন্ট যাচ্ছে আর আসতেছে।
কই টিভি চলে কই? আজকে টিভি তো বন্ধ। তো আমি এখন বাড়ি চলে এসেছি, এখন ওই ফ্রেশ ট্রেশ হবো। রাতে কি বানাইছো?
কাঁকরোল ভাজা, আলু ভাজা, ভাত আর দই।
দই, টক দই?
হুম।
আরে বাস, আমার তো ফেভারিট টক দই, আমার ফেভারিট, বিশাল লাগে খাতে। তো টক দই দিয়ে তো মজা চলে আসবে রাত্রে একদম, রাত্রে একদম টক দই দিয়ে মজা চলে আসবে। তো আমি এখন ড্রেস ফ্রেশ হয়ে দোকানে দিকে খোলা রেখে এসেছি, তো গিয়ে দোকানে একটু বসে হিসাব কিতাব করে দোকান ক্লোজ করে দেবো। তো আপাতত ফ্রেশ হয়নি, বাইরের দেশ লেগে ফ্রেশ হতে হয়, তো আগে ফ্রেশ হয়নি। তো গাইজ তোমরা তো সবই দেখলে ভিডিওতে, সারাদিন কি করলাম কি দেখি। তো আমি একটা কথা বলি, আমি একা ভিডিও করা রাত্রে বিশাল, দিনের বেলা তাও ঠিক আছে, গাড়ি চালাতে চালাতে একা ভিডিও করা সম্ভব হয়, কিন্তু তোমরা হয়তো যে ক্লিপটা দেখলে, বাবা গো, একা আমার ফ্ল্যাশ জ্বলছে মুখে, আমি ভিডিও করতে পারছি না, গাড়ি আসতে হয়ে যায়। আমি যে কি একটা সিচুয়েশনে পড়েছিলাম, আমি তোমাদের আপডেট না দিতে পেরে বা আমি আমার ব্লগ ভিডিওর ক্লিপটা না নিতে পেরে আমার ভীষণ খারাপ লাগছিল। তো আমি তার চেষ্টা করেছি, তোমরা দেখেছো অনেকেই চেষ্টা করেছি, ফোন এরাম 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 এই সেই গাড়ি আসতে হয়ে যাচ্ছে, একটা বিশাল হেডেকের ভিতর পড়ে গেছিলাম। তো ঠিক আছে, আমি তোমাদের জন্য করছি, তোমরা একটু সাপোর্ট তো করবা আর তোমাদের জন্য এত কিছু করছি। তো ঠিক আছে, আমি জানি তোমরা সাপোর্ট করছো আমাকে, thank you. তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমি দোকানে আছি আপাতত, এই দেখো রথযাত্রার দিন আজকে দোকানে ধূপ টুপ দেখানো হয়নি, কারণ দোকানে ছিলাম না, আর এই রাত্রে এখন দেখাবো না, একবারে কালকে সকালে সুন্দরভাবে দেখাবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার চ্যানেলে যারা নতুন তারা সবাই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে ফলো করে দিও। যারা ফেসবুকে আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ ফেসবুকে ফলো করে দিও, আর ইনস্টাগ্রামে গিয়ে exclusive Hriday সার্চ করে ওখানে ফলো করে দিও, ওখানে আমি আরও বেশি আপডেট থাকি। তো সব কিছুই তো তোমরা দেখলে কি দেখি হলো আজকে। এরকম ডেলি ভিডিও আমি আপলোড করছি, তোমরা যদি ডেলি ব্লগ ভিডিও দেখতে পছন্দ করো আমাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। Exclusive Hriday তোমাদেরই দাদা ভাই, তোমাদেরই ইয়ে, কোনো অসুবিধা নেই, তোমাদের মানে সাথে একদম পুরো মিলেমিশে থাকে, তোমাদের সাথে কথা বলে, সব কমেন্টের উত্তর দিই, কোনো চাপ নেই। তো সব একদম পুরো খুব সুন্দর হয় যে আমি ভিডিও করি বলে আমি একটা বেশি হই, ওরকম কোনো বিষয় না। আর তুমিও যে আমিও তাই, সবই বন্ধু, কোনো চাপ নেই, দাদা ভাই বন্ধু, একদম কোনো আর চাপ নেওয়া না, সবই ঠিক আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।